আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব অ্যালকিন এর প্রস্তুতি সম্পর্কে। অ্যালকাইল হ্যালাইড থেকে আমরা অ্যালকিন প্রস্তুত করতে পারব। অ্যালকাইল হ্যালাইডকে যদি আমরা সোডিয়াম হাইড্রক্সাইড এর সাথে বিক্রিয়া করাই তাহলে অ্যালকিন, সোডিয়াম হ্যালাইড এবং পানি উৎপন্ন হবে। একটি সাধারণ বিক্রিয়া দেখি আমরা। অ্যালকাইল হ্যালাইডকে যদি আমরা সোডিয়াম হাইড্রক্সাইডের সাথে বিক্রিয়া করাই তাহলে alkene C N H two N, এটা হচ্ছে অ্যালকিনের সাধারণ সংকেত, উৎপন্ন হবে এবং সোডিয়াম হ্যালাইড এবং পানি উৎপন্ন হবে। যেমন একটি যদি আমরা উদাহরণ হিসেবে একটি বিক্রিয়া দেখি, ইথাইল ক্লোরাইড থেকে ইথিন তৈরি। ইথাইল ক্লোরাইডকে যদি আমরা সোডিয়াম হাইড্রক্সাইডের জলীয় দ্রবণ সহ উত্তপ্ত করি তাহলে আমরা দেখতে পারবো ইথিন উৎপন্ন হবে এবং সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন হবে ও পানি উৎপন্ন হবে। এভাবেই আমরা অ্যালকিন প্রস্তুত করতে পারি, যেটা অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকিনের কি করা যায়, প্রস্তুত করা যায়। ধন্যবাদ।